আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতেও কিছু ইনফরমেশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কাজের সুযোগ সুবিধা নিয়ে। আমি বরাবরই আমরা বলে থাকি ক্রোয়েশিয়াতে যে কয়েকটা কাজের সুযোগ আগামী দশ দশ বছরেও শেষ হবে না, এর মধ্যে অন্যতম কনস্ট্রাকশন ওয়ার্কার, রেস্টুরেন্ট ওয়ার্কার এবং ওয়েল্ডার। এই মানুষদের কাজের সুযোগ এখানে অফুরন্ত রয়ে গেছে। Not only Croatia, পুরো ইউরোপে ওয়েল্ডারদের অনেক বেশি চাহিদা, বিশেষ করে নেদারল্যান্ড, সুইডেন, জার্মানি, ইতালি এবং ক্রোয়েশিয়া যেসব নির্মাণাধীন কান্ট্রি রয়েছে, হ্যাঁ, এইসব দেশে ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি, এখানে প্রচুর পরিমাণে ওয়েল্ডারের ডিমান্ড রয়েছে। রিসেন্টলি সাম্প্রতিক সময়ে আমাকে অনেক মানুষ, অনেক ওয়েল্ডার নক দিয়েছে। আমি অনেকেরই উত্তর দিয়ে দিয়েছি অলরেডি এবং তাদের কি কি করণীয় তা বলছি। এদের মধ্যে যাদের ফাইল রেডি হয়ে গেছে অথবা রেডি হচ্ছে, তারা এই ভিডিওটা দেখার সাথে সাথে আমাকে নক দেবেন, আনলিমিটেড অপরচুনিটি। এর আরেকটা বিষয় হলো, আমি বারবার বলছি, আগামী মাসের দশ তারিখ থেকে ইউরোপের অফিস আদালতের কাজকর্ম ডাউন হতে থাকবে। তখন আপনি অ্যাপ্লিকেশন হয়তো আগামী মাসের পনেরো তারিখের মধ্যে যদি করতে না পারেন, এটার জন্য আপনাকে ভোগান্তির শিকার হতে পারে, একটু সময় লাগতে পারে, কাজ স্লো হয়ে যাবে এটা জানুয়ারি দশ তারিখ পর্যন্ত। আরেকটা সুযোগ সুবিধা নিয়ে আজকে কথা বলবো, সেটা হলো মেয়েদের ব্যাপারে। আজকেই প্রথম মেয়েদের আসবার ব্যাপারে কথা বলছি। এর আগে অনেক বেশি মেয়ে মানুষ, আমার বাংলাদেশি বোন আমাকে কল দিয়েছে, কেউ বাংলাদেশ থেকে, কেউ দুবাই থেকে, কেউ মালয়েশিয়া থেকে, কিছু করার সুযোগ হয়নি। তো বিশেষ করে অল্প বয়সী যদি কোনো মেয়ে থাকে, অল্প বয়স মানে বিশ থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশের মধ্যে একটু একটু ইংলিশ জানে, তাদের আসবার একটা সুযোগ রয়েছে। ক্রোয়েশিয়া হচ্ছে মেইনলি নেপালিদের কান্ট্রি। এই দেশে নেপালিদের প্রচুর পরিমাণে ডিমান্ড এবং প্রচুর পরিমাণে নেপালি মানুষ এই দেশে বিভিন্ন সেক্টরে কাজ করছে। তা আমরাও না পাইলে ফাইনালি নেপাল থেকেই মেয়েগুলো চলে আসবে। তা আমাদের কোনো বোন যদি থাকেন আমাদের কোনো বোন যদি থাকেন এখানে কাজ করতে ইন্টারেস্টেড এবং বিশেষ করে বাংলাদেশের শহরে থাকেন, একটু একটু ইংলিশ জানেন, কাজটা হবে ক্লিনিং এর, অথবা ইউরোপে আসবার আপনার স্বপ্ন রয়েছে তাদের জন্য। তারপরে যারা দুবাই আছেন, মালয়েশিয়াতে আছেন, অথবা মালয়েশিয়াতে পড়াশোনা করেছেন অথবা দুবাইতে কাজ করছেন, এই সমস্ত বোনদের জন্য অপরচুনিটিটা। আরেকটা বিষয় হলো, আমাদের মধ্যে এমন কিছু ভাই ব্রাদার আছেন যারা তাদের গার্লফ্রেন্ডকে দেখতে চান ইউরোপে, তারপরে বউকে দেখতে চান, হ্যাঁ, কিন্তু বাচ্চা নাই, আনবার সুযোগ পাচ্ছেন না। আমার মনে হয় এক সিজন কাজ করলে পরে এটা আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে। বাকিটা বুঝে নেবেন আর কি, আপনার সম্পদ ইউরোপে চলে আসবে। একটা সময় এই অপরচুনিটি ছিল না, এখন হচ্ছে দিনে দিনে, তাদের জন্য এই ভিডিওটা।
আর ভিডিও লম্বা না করলাম, এখানে প্রচুর ঠান্ডা আজকে। বিশেষ করে ওয়েল্ডার, কনস্ট্রাকশন ওয়ার্কার, আমি যাদেরকে ইন্ডিকেশন দিয়েছিলাম, নির্দেশনা দিয়েছিলাম ফাইল রেডি করেন, এই করেন সেই করেন, তাদের তারা আমাকে এই ভিডিও দেখেই নক দেবে না। আর বিশেষ করে মা বোনদের মধ্যে যারা বিদেশে আসতে ইন্টারেস্টেড, তাদের সামনে, আপনাদের সামনে এই ভিডিওটা গেলে যে ইন্টারেস্টেড তাকে পাঠিয়ে দেবেন। অবশ্যই গার্ডিয়ান নিয়ে কথা বলতে হবে, যেহেতু বিষয়টা মেয়ে মানুষের, সেহেতু গার্ডিয়ান নিয়ে আমার ঢাকায় আমার নিকট আত্মীয় স্বজনের কাছে গিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, তাহলে আমরা পাশে থাকার চেষ্টা করব। আপনি না আসলে নেপালি চলে আসবে, সমস্যা নাই। আর আমরা বরাবরই বলে থাকি, বাংলাদেশে একটা গরিব আইডিয়া প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেটা হলো বাংলাদেশে যারা শিক্ষা দীক্ষা নাই, যারা দেখতে পচা, হুম, তারা আসবে বিদেশে, যাদের কোনো যোগ্যতা নাই। এটা করতে গিয়ে জীবনে অনেক পিছিয়ে পড়ে গেছি আমরা, ঠিক আছে। বারবার বলছি, দক্ষ ওয়ার্কার বিদেশে আসা আর অদক্ষ, দক্ষ ওয়ার্কার একজন আসা, অদক্ষ দশটা আসার সমান। এইটা করতে গিয়ে আমরা অনেক পেছনে পড়ে গেছি। আর আমরা চাচ্ছি বারবার এই অভিবাসনের এই স্রোতের মধ্যে যেন আমাদের দক্ষ কর্মীরা এসে অ্যাড হয়। আর এই ধারণাটা বদলানোর চেষ্টা করছি এবং তাড়াতাড়ি, যেমন এই যে পাশে বসে রয়েছে, হে কিন্তু ডাল ভাতের জন্য বিদেশ আসে নাই, যে দাঁড়ানো আছে, হ্যাঁ, এর বাড়িতে যেটুকু রেখে আসছে ওটুকু আগামী দশ বিশ বছর খাইলেও তার শেষ হবে না। তো ডাল ভাতের জন্য বিদেশ আসবার এই চিন্তা থেকে একটু যদি বের হতে পারে, তাহলে কিছু কোয়ালিফাইড ছেলে পেলে যদি আমরা পাই, যেমন আমাদের মেয়েরা ক্রোয়েশিয়াতে কোনো কর্মস্থলে নাই, ইভেন ইতালিতেও নাই। এখন তো চারটা করে মা বোন যারা আধুনিক এই যুগের মেয়ে ঢুকতেছে কাজের মধ্যে, আমরা তো এই রেভিনিউগুলো গেইন করতে পারছি না। সো ভিডিওটা লম্বা করব না, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। মুকুল আলম আমাদের Facebook page and Mukul and Friends YouTube channel. এই ভিডিও দেওয়া কোনো ইনফরমেশন যদি আপনার জীবন মান উন্নয়নে কাজে লাগবে বলে মনে হয় অথবা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর আমাকে কমেন্ট দিলে আমি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। বারবার বলি, আপনার একটা সুন্দর কমেন্ট আমার একটা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম, সুন্দর হোক আপনার দিনটি।